আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার পশ্চিম চরমজিদ গ্রামে। আমি এসেছি আলমদিনা হাঁস ফার্ম এর মালিক জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম ভাইয়ের কাছে। এখান থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করে থাকেন। এখানে আগে তাদের একটি হ্যাচারি ছিল। তারা আমার পিছনে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে তারা নতুন করে আবার হ্যাচারি কার্যক্রম শুরু করতে যাচ্ছেন। আগের থেকে দ্বিগুণ উৎপাদন ক্ষমতা তাদের হাতে চলে আসছে। করোনাকালীন সময়ে তারা আসলে সবার সাথে আগের মতো করে যোগাযোগ করতে পারেন নাই, আমরা ওইভাবে ভিডিও তৈরি করতে পারি নাই এবং বিভিন্নভাবে আপনাদেরকে উপকার করতে পারি নাই। আজকে তার কাছে এসেছি, তার কাছ থেকে আমরা জানবো যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছোট বাচ্চা ক্রয় করে নিয়ে যাচ্ছি, তাদেরকে সঠিকভাবে ব্রুডিং করতে পারি না, তাদেরকে সঠিকভাবে ভিটামিনযুক্ত খাবার দিতে পারি না। এই খাবার খাওয়ানো এবং ব্রুডিং করা নিয়ে তার কাছ থেকে বিভিন্ন তথ্য আমরা জানব। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিওটি যদি আপনারা দেখতে পারেন এই সম্বন্ধে অনেক কিছুই আপনারা জানতে পারবেন। পাশাপাশি ওনারা যে বেজিং হাঁস নিয়ে কিছু মার্কেটিং ব্যবস্থাপনা শুরু করেছেন, সেই মার্কেটিং ব্যবস্থাপনার মধ্যে বাংলাদেশে কিন্তু বেজিং হাঁসের কোনো মার্কেটিং ব্যবস্থা নাই। কারণ যারা বেঙ্গল মিট সহকারে যে কোম্পানিগুলো ছিল তারাও এরকমভাবে মাংস আমাদের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন না। তাহলে আমরা যারা বেজিং হাঁস পালন করি তাদের উপায় কি হবে? এরকমই কিছু তথ্য আমাদেরকে জানাবেন। তাহলে চলুন আমরা এই খামারির সাথে কথা বলি, এই তথ্যগুলি পরিপূর্ণভাবে আমরা জেনে নিই।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, আলমদিনা হাঁস ফার্ম অ্যান্ড হ্যাচারি, পশ্চিম সরমজিদ, সুবর্ণচর, গ্লোব বাজার, নোয়াখালী। আমার হ্যাচারিতে আপনার খাকি ক্যাম্বেলের বিভিন্ন হাঁস পাবেন, বিশেষ করে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস এবং 6 মাস বয়সী রানিং ডিম পাড়া হাঁস নিয়ে যারা ফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার খামারে এসে দেখে যাবেন। আজকে আমরা আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে হাঁসের একদিনের বাচ্চা ব্রুডিং পদ্ধতি বা পালন পদ্ধতি। সর্বপ্রথম আমরা বাচ্চাগুলা যে হ্যাচারি থেকে নিই, সেটা আমার থেকে হোক বা অন্য কোনো হ্যাচারি থেকে হোক, হাঁসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস হচ্ছে, বিষয়টা হচ্ছে আপনার ব্রুডিং ব্যবস্থাপনা। আমরা যেখান থেকে যে হ্যাচারি থেকে আনবো, চেষ্টা করব 1 টাকা রেট বেশি হোক কম হোক ভালো মানের বাচ্চা আনার জন্য, যাতে ইনব্রিডিং না হয়। বাচ্চাটা আনার পরে সর্বপ্রথম বাচ্চা যেখান থেকে আনি না কেন, বাচ্চা আনার পরে বাচ্চাটাকে আমরা 10 মিনিট পরে, আনার 10 মিনিট পরে আমরা বুডারে ছাড়বো।
বুডারে ছাড়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমরা বাচ্চাগুলো একসাথে আমরা ট্রেটাকে কাট না করে বাচ্চার ট্রেটার উপরের অংশটা খুলে আমরা নেকড়া বা যা নেট যেটাই দিই ওটাকে খুলে বাচ্চাগুলো দুই হাত দিয়ে ধরে আস্তে আস্তে আলতো পাবে, যেহেতু এটা ছোটো বাচ্চা নরম, একটু বাচ্চাগুলো আস্তে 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 দিতে চেষ্টা করব। সম্পূর্ণ বাচ্চাগুলো বুডারে দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে আমরা স্যালাইন মিশ্রিত পানি হোক, লাইসোভিট হোক, গ্লুকোজ হোক, যে কোনো একটা জিনিস দিতে চেষ্টা করব। এবং সেই পানিটা অবশ্যই বিশুদ্ধ পানি হতে হবে, আজে বাজে পানি থেকে আমরা বিরত থাকতে হবে। যেহেতু এই পানির উপর নির্ভর করবে তাদের প্রথম জীবন রক্ষাটা, সেখানে আপনি সবসময় গুরুত্ব দিবেন। যদি পারেন আপনারা ভালো মানের কলের পানি দিতে চেষ্টা করবেন। তার পাশাপাশি অবশ্যই আপনার প্রথম 24 ঘন্টা লাইসোভিট, গ্লুকোজ, স্যালাইন মিশ্রিত যেটাই পানি দিয়ে যাবেন, যেটাই পারেন আপনারা দিয়ে যাবেন। ঠিক পানি দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে সর্বপ্রথম আমরা ব্রয়লার স্টার্টার ফিড দিব। এবার অনেকের প্রশ্ন, ভাই ফিডটা কিভাবে দেব? যেহেতু বাচ্চাটা ন্যাচারাল জিনিস, আপনার কেউ ইনকিউবেটরের মাধ্যমে ফুটে থাকে, কেউ তুষারি কেনে, আপনার যেটাই হোক বাচ্চাটা যে প্রাণীর জিনিস, সে আদৌ খানা দেখে নাই, মা বাপ ছাড়া তারা বাইর হচ্ছে আপনার একটা মেশিন থেকে অথবা একটা তুষারি কেনে পদ্ধতি থেকে। সেক্ষেত্রে আমরা তাদেরকে শেখার তাগিদে আমরা প্রথম দিন বা প্রথম একদিন থেকে 2 দিন বাচ্চাটাকে আমরা ছিটিয়ে খাবারটাকে ছিটিয়ে দিতে চেষ্টা করব। তার চোখের সামনে, তার পায়ের সামনে যেটাই পাবে সে সেটাই খাবার মনে করবে, সেটাই সে খাইতে চাবে। সেক্ষেত্রে প্রথম দিন বা 2 দিন যদি আমি পানির পাত্রের পাশাপাশি খাদ্যটা ছিটিয়ে দিতে পারি, সেক্ষেত্রে তারা খাবারটা শিখবে। দ্বিতীয় দিন থেকে আমরা চেষ্টা করব খাবারগুলো যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা পাত্রে দিতে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বেশিরভাগই দেখি যে আমরা পানির পাত্র আপনার যে কোনো খামারে দেখে আপনার পানির পাত্র বড় বড় নিয়ে নেয়, তারা ভাবে যে পানির পাত্র মনে হয় বড় দিলে পানিটা দীর্ঘক্ষণ থাকবে, পানিটা হাঁসের বাচ্চা খেতে আসে না, এটা ভুল ধারণা। সবসময় আপনার চেষ্টা করবেন পানির পাত্রটা যত ছোট নিতে পারেন। তারপরও একটা কাজ আছে, তারপরও দুইটা কাজ আছে। একটা কাজ হচ্ছে, প্রথম কথা হচ্ছে এখানে পারলে আপনারা যে পাথরগুলো থাকে রাস্তাতে ঢালাই দেয়, ওই পাথরটা দিতে, ওটা না পারলে আমাদের প্রত্যেকটা বাজার আপনার মার্বেল আছে, চেষ্টা করবেন মার্বেল দিতে। আরেকটা উপায় আছে, আপনারা চেষ্টা করবেন সুতার কাপড়, আর সুতার কাপড়কে আপনার চারদিক থেকে একটু মোড়া দিতে, তাহলে ওখানে পানি উপরের দিকে উঠবে না, ও ঠোঁট দিয়ে দিয়ে একটু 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 চেপে চুষে খাবে, তাহলে বাচ্চাটা ভিজবে না। গুরুত্বপূর্ণ বিষয় আরেকটা হচ্ছে আপনার পানির পাত্রকে চেষ্টা করবেন, এরপরেও যদি দেখেন যে বাচ্চা ভিজে যাচ্ছে, আপনার পানির পাত্রটাকে মাটি থেকে প্রথম দিন 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি উঁচা করে দিতে, সেটা আপনার নিচে কোনো কিছু দিয়ে হোক বা সুতলে দিয়ে বাঁধা দেওয়া হোক, যেভাবে আপনাদের সুবিধা হয়। তার জন্য কি করতে হবে, একটা সুতলে দিয়ে বাঁধা দিতে হবে, উঁচু উপরে কোনো একটা আপনারা যাই বলেন খুঁটি বলেন যেটা বলেন ওটার সাথে বেঁধে দিবেন। এবং নিচে খেয়াল করবেন আপনার ওরা যাতে ঠোঁট দিয়ে পানিটা খেতে পারে। আমি গত কিছুদিন আগে এক ঘটনা ঘটছে ইয়াতে আপনার এই বোলাতে আমি 1500 বাচ্চা পাঠিয়েছি, ওনার সর্বপ্রথম নিয়ে বাচ্চাগুলোকে ভিজাই ফেলছে প্রচুর পরিমাণে।
এরপরে আমাকে ভিডিওতে দেখাচ্ছে, দেখতেছে বাচ্চার অবস্থা খারাপ। আপনারা এটা বলার উদ্দেশ্য এবং আপনার এটা বলার একটাই কারণ, এটা উদাহরণ দেওয়ার একটাই কারণ, আপনারা যাতে আবার শিখতে পারেন। যেহেতু শিক্ষা শেষ নাই, এই ধরনের ভিডিও আমিও করছি, অনেকে করছে, তারপর হয়তো দেখেন যারা দেখেন নাই হয়তো আগে, তারা যাতে আজকে আবার দেখতে পারেন, আবার শিখতে পারেন, আবার বুঝতে পারেন। সেক্ষেত্রে আজকে পুনরায় আবার কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা একটু এই ভিডিওটা বারবার দেখবেন, একটু না টানবেন না, ভিডিওটা টানলে আপনারা শিখতে পারবেন না। এটা একটা শিক্ষণীয় বিষয়, কারণ বাচ্চা অনেকে পালতে, হয়তো অনেকে বলতে পারেন ভাই এটা আমি জানি, আপনি একজনে জানেন, আপনি 10 জনে জানেন, আমি তো জানি না, আরেক ভাই তো জানে না, তারাও জানতে হবে। কিন্তু অনেকে তো বাচ্চা নিয়ে শুরু করতেছেন, তো সবারই জানার আছে, সবারই শেখার আছে। সবাই একটু ভিডিওটা বারবার দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেজিং হাঁসের বাচ্চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা আমাদের বাসায় আমরা হকার বলি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে স্বল্প মূল্যে ভালো মানের বাচ্চা দিতে। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি এখন বর্তমানে আমাদের উৎপাদন ক্ষমতা আরও দ্বিগুণ করতেছি। আমি ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে আমাদের নতুন হ্যাচারি চালু করতেছি। এটা বিশাল বড়, প্রায় 40,000 পিস প্রতি মাসে ধারণ ক্ষমতা সম্পন্ন আমি হ্যাচারি করছি, সব রেডি হয়ে গেছে। চলতি সপ্তাহে ইনশাল্লাহ আমরা শুরু করে দিচ্ছি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আমার আগের হ্যাচারি যেটা আছে সেটা আছে, তার পাশাপাশি আমি নতুন হ্যাচারি চালু করছি। যার আরেকটা কারণ হচ্ছে, আমরা তো আগে সর্বপ্রথম আমরা বেজিং উৎপাদন করে নেই, এবং আমি নিজে বর্তমানে বিশাল আকারে বেজিং উৎপাদন করতেছি। যেহেতু আমি বেজিং নিয়ে বেশি কাজ করতেছি, বেজিংয়ের মার্কেটিং করতেছি, সেক্ষেত্রে আমার আগেরটাকে রেখে আমি বর্তমানে আরও এটাকে দ্বিগুণ বড় করছি। যারা বেজিং নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং আপনার বেজিং ফালতে চাচ্ছেন বা মাংসের জন্য ফালতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় শতভাগ ভালো মানের বাচ্চা দিব, ওই আত্মবিশ্বাস রাখেন। এবং আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, বাচ্চা নেওয়ার আগে একবার আপনার হ্যাচারিতে আসবেন। বাচ্চা নেওয়া লাগবে না, আপনারা আসবেন, দেখবেন যে আমার এখানে আসছেন আমার থেকে নিতে হবে তা না। আপনাদের প্রত্যেককে দাওয়াত রইল, আমার খামারে আসেন, হ্যাচারিতে আসেন, দেখে শুনে যান। না নিলে আপনারা অন্তত ন্যূনতম কিছু শিক্ষা নিয়ে যান, কিছু শিখে যান। ওইটা আপনাদের জন্য আমার সব সময় থাকবে ইনশাল্লাহ। বেজিংয়ের বাচ্চা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ মার্কেটিং নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি একদিনের বাচ্চা দিব আপনাদেরকে ইনশাল্লাহ, আগেও কথা দিয়েছি, এখনও দিচ্ছি আজকে পুনরায়। এবং 90 থেকে 100 দিনের ভিতরে এই হাঁসটা বড় হওয়ার পরে আবার আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি দেশে এবং দেশের বাইরে, দেশে বর্তমানে করোনাকালীন দেশের বাইরে পারতেছি না, আমরা দেশের বিভিন্ন বড় বড় আপনার আড়তগুলোতে এবং বড় ব্যাপারীদেরকে হাঁসগুলা সাপ্লাই দিচ্ছি। এবং দেশের বাহিরে আমরা ইনশাল্লাহ আগামী কিছুদিনের ভিতরে আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি দেশের বাইরে সাপ্লাই দিচ্ছি। করোনাকালীন সময়টা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা দেশের বাইরে মাল সাপ্লাই দিতে পারবো। আপনারা ইনশাল্লাহ কোনো এ ব্যাপারে অন্তত কোনো চিন্তা করা লাগবে না।
এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাঁসের বাচ্চার ব্রুডিং কালীন কি কি পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে, কিভাবে বাচ্চা নামাতে হবে, কিভাবে পানি দিতে হবে, কিভাবে আপনার খাবারগুলো খাওয়াতে হবে, আপনারা অনেকেই জানেন। যারা জানেন তাদেরকে জানাচ্ছি সালাম, আর যারা জানেন না তাদেরকে এই ভিডিও সহকারে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করে হাঁসের বাচ্চা পালন করুন। অনেক বছর যাবত হাঁস পালন করছেন, তাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের নিজেদের হাঁসের খামারটি পরিচালনা করব। এভাবে আমরা সফলতা অর্জনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। আর সেই বিশ্বাস রেখেই আমি হাঁসের বিভিন্ন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে যারা জানেন না তারা জানতে পারেন, আর যারা জানেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার নতুন নতুন তথ্যবহুল আলোচিত বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।